নব বাংলা লাইভে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে এসে পৌঁছেছি জনতার রায় নিতে জনতার দরবারে। কোথায়? বহরমপুর লোকসভায়। ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছালাম এক গ্রামে। আমরা জানবো যে বহরমপুর লোকসভার সাধারণ মানুষ কি চাইছে, এখানে মানুষের প্রত্যাশা, মানুষের চাওয়া পাওয়া, কি ফুল বদল হবে না কে আগামী দিনে কি আসবে, লোকের কি দাবি দেওয়া, আমরা জেনে নেব। আপনার নাম কি?
কাজী নুরুল আমিন।
সামনেই তো লোকসভা নির্বাচন, কি কি মাথায় রেখে এবার ভোটটি দিবেন?
হ্যাঁ, নিশ্চয়ই ভোট দিব, ভোট দিব তো।
মাথায় কি থাকবে যে উন্নয়ন হয়েছে কি হয়নি, আপনাদের কি?
মাথায় উন্নয়ন, আমাদের উন্নয়ন তো চরম চরম উন্নয়ন হয়েছে আমাদের এই সরকারের।
অধীর চৌধুরীর গড় বলে পরিচিত, অধীর চৌধুরী দাবি করছে ইনি এবার উনি এই জায়গা থেকে জিতবেন, আপনাদের কি মতামত?
না না, অধীর চৌধুরী আমাদের এলাকায় কোনো প্রভাব নাই, ওর কোনো প্রভাব নাই অধীর চৌধুরীর। ও কোনো কাজ করেনি আমাদের এলাকায়, কিচ্ছু করেনি।
কিছু করেনি।
রাজ্যের শাসক দলে যথাযথ চমক ক্যান্ডিডেট ইউসুফ পাঠান এসেছে, তাহলে কি এবার ধরা যাবে খেলা ইউসুফ পাঠানের দিকেই সবাই নাকি?
এই হ্যাঁ, তাই তো, আমরা তো তাই ইউসুফ পাঠানের দিকে সবাই আছে, সবাই আছে এবং সকলকে বলছি ইউসুফ পাঠানকে ভোট দিতে হবে।
তাহলে আমরা ধরে নেব বহরমপুর লোকসভায় খেলা হচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই খেলা হবে, খেলা হবে না কেন? খেলা তো হচ্ছেই, হবে হবে।
রাজ্যে একটি নতুন দল আইএসএফ তৈরি হয়েছে, এই এলাকায় কি আইএসএফ এর কোনো প্রভাব রয়েছে?
না না, আইএসএফ এর কোনো প্রভাব না আমাদের এলাকায়। আইএসএফকে আমরা দল বলে ভাবি না। আইএসএফ একটা মানে আমরা ভাবি যে ওরা বিজেপির দালাল, এটাই ভাবি আমরা।
যেহেতু লোকসভা ভোট, দেশের ভোট, কেন্দ্রে দশ বছরের মোদী সরকার, মোদী সরকারকে নিয়ে আপনাদের কি মতামত?
মোদী সরকার কি আমাদের কি মত? মোদী সরকার কেন্দ্রে আছে, আমাদের রাজ্যের কোনো প্রভাব পড়বে না আশা করি। মোদির প্রভাব আমাদের রাজ্যে নাই, আমাদের আমাদের এলাকায় নাই।
কেন্দ্রে কি মোদী থাকবে মনে হচ্ছে?
থাকতে পারে, আমরা এত কি করে ভাবতে পারি যে এত বড় একটা দেশ সেখানে থাকবে না, আমরা আগাম বলে দিব, তা কি করে হয়? থাকতে পারে, হতে পারে।
রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্প এ রাজ্যে চলছে, যা সুযোগ সুবিধা আপনাদের এলাকায় কি পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন আপনারা?
প্রচুর পরিমাণ পাচ্ছি আমরা, আমাদের সব রকম সাহায্য আমরা সরকারের তরফ থেকে পরিকল্পনা এবং ওরা সরকারের যেগুলো স্কিম আছে সব স্কিমই আমরা পুরোপুরি পাচ্ছি পাচ্ছি।
কেন্দ্র সরকার সাম্প্রতিককালে একটি আইন পাশ করেছে, সিএএ। সিএ নিয়ে সাধারণ লোকের মধ্যে কি প্রভাব বা কি বলবেন সিএ নিয়ে আপনার?
সিএএ সম্বন্ধে ধারণা তো চাষি লোকের আমাদের নাই, আমরা অতটা জানিও নি। তবে সিএএ কি ওটা এখনও পরিষ্কার ব্যাখ্যাটা আমরা এখন পাইনি। আর এনআরসি ব্যাপারে এনআরসিটা খানিকটা ব্যাখ্যা পেয়েছি, তাই এনআরসির আমাদের ডকুমেন্ট সব পুরো আছে। আমরা একশো বছর আগে থেকে এখানে বাস করছি, আমাদের কোনো ভয় নাই। যতই যোদ্ধা পাক সরকার যে যাই বলুক, আমরা ঠিক আছে।